আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন এখানে চায়না জাল টানা এই যে দেখতেছেন ছোট নদী। তো দেখা যাক মাছ পাইলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। একটা জাল অলরেডি টানছে, এটা বলে কি মাছ পাইছে দেখি, দেখাই আপনাদেরকে। এই যে এক জালের মাছ বন্ধুরা, ও ভালোই জালের নদী। এই যে বেলে মাছ বড় সাইজের দেখতেছেন, এটা পাইছে একটা প্রথম জালে, আমি তখন ছিলাম না। এই যে দুইটা, এই যে চিংড়ি মাছ যা আছে চিংড়ি এগুলো পাইছে। তারও দুইটা জাল আছে, সেই দুটো উঠাইলে আপনাদেরকে দেখাবো। এই যে ডুবাইতে আছে। তো এই যে এখানে একটি জাল আছে, সেটা এখন দেখাবো। এবার দেখা যাক এটা মাছ আছে কিনা। লাড়া ছাড়া দিতে দেয় না। এই চিংড়ি মাছ দেখা যায় জালের এই মাথায় তো মাছ নাই, অল্প একটা চিংড়ি মাছ আছে মনে হয় দুই তিনটা, দেখি ওই মাথায় আছে কিনা। আর একটা জাল আছে ভিতরে, এই মাথায় কিছু আসেনি। ও অবস্থা খারাপ, বড় বড় মাছগুলো গেছে কই খেলাতে।
এটা কি সুন্দর।
ওটা কি হুড়ি মাছ না দৌড় কি চিংড়ি মাছ আছে, ট্যাংরা আছে দুই তিনটা।
কি মামা একটা ও একটা আছে, ওইটা পুকুরি
এই যে পুকুরিয়া ট্যাংরা, এক রাম গুঙ্গি আইছে। এই যে
এর কথা তো কিছু। আর এটা নিবি?
এই যে ট্যাংরা চলে আসছে, এই কিছুদিন পরে সরে এগুলো উঠবে ভরপুর রামগুঙ্গিয়া।
ধরলে একটা দিছে দেউনি, ঠেলা দেউনি।
এই মাথা আছে, ওই মাথাতে একটা আছে ট্যাংরা। আচ্ছা যে কারবারে কালাইটা কি মাছ? হ্যাঁ আচ্ছা চিংড়ি মাছটাকে দেখাইলে কি সুন্দর।
সাগরিয়া চিংড়ি।
এই যে এটাকে কি চিংড়ি? এই নদীতে এই চিংড়িতে আসার কথাই না, এটা এলো কুমির, সাগরের চিংড়ি।
কি চিংড়ি?
এবার টাইগার না, টাইগার তো অন্যরকম। আই রে আল্লাহ, কি সুন্দর চিংড়ি মাছ দেখতেছেন, অসাধারণ কালার।
কুইরিয়া গুইয়া করে দিছে। দে ওই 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 ক্লিয়ার দে।
হুম ভালোই তো। এটা কি চিংড়ি?
বাচ্চা জালদি কিনে বুঝছিস আমার
এই রসি আনছেন। এই যে আমরা খালের ভিতরে ঢুকে গেছি, খালের ভিতরে একটা জাল আছে, দেখা যাক সেটাই মাছ পাই কিনা। এখানে তো একটার ভিতরে মাছ পাই নাই, প্রথমটা তো করে পাইছে। আর ও বৃষ্টি হইতেছে,
ওইটার মধ্যে টানলে মাছ হয়।
অসাধারণ পরিবেশ। আজকে বৃষ্টি হইতেছে দুই তিন দিন দামাই। পাখিতে যে কি সুন্দর ডায় আমাকে এই জায়গায়, এরকম পাখি মানে এলাকায় বাংলাদেশের কোনো জায়গায় নাই মানে। আমাকে এই জায়গায় যে যেরকম ঘুঘু পাখি, শালিক সব কিছুই বেশি।
দোয়েল একটা ডাকতেছে কি সুন্দর করে। এই যে নামিয়া গেছে জালের কাছে, জালে তো খুঁজে পায় না। পাইছেন? লাড়া সারা দেয় না দেখি
এইটার মধ্যে থাকলে থাকতে পারে।
কই।
ওই জঙ্গলের একটা
আরে শৈল মাছ মরিয়া গেছে রে,
ওরে রে, হোল মাছ একটা মরে গেছে। আমার বাইকের একটু খারাপ।
শোল মাছ আর কি মাছ রে,
শৈল মাছই তো। এই যে সাগরের কেকড়া আইছে একটা শৈল মাছ।
বাবা গো, তাই এ হে।
আরে আল্লাহ, কেকড়াটা তো সেই চাই শৈল মাছ। দেখতেছেন কি সুন্দর কাঁকড়া আইছে সাগরের। ওরে আল্লাহ, এই জায়গায় কাঁকড়া আইছে, চিংড়ি মাছ পাইলাম একটা সাগরিয়া কাঁকড়া একটা আইছে কইতে, দেখতেছেন? হাত কামড় দিয়ে মেসা বানিয়ে লিস আমার। ওরে কাঁকড়া রে, এটা হাত কামড় দিয়ে আমার মেসা বানিয়ে লিস রে, কামড় দিয়ে আমার আঙ্গুল সিরিয়াল লিছে ডাইরেক্ট এটা।
ওই ঠ্যাংটা ছিঁড়ে লাগবে।
ওরে আল্লাহ রে আল্লাহ, তো কাঁকড়া আমার আঙ্গুল বের করে লিছে।